বাংলাদেশে যখন ওষুধ বা খাবার যেগুলো হচ্ছে আপনার মানুষজনের হেলথের সাথে রিলেটেড, এরকম যে জিনিসগুলো যখন বিক্রি করবেন, প্রডিউস করবেন অথবা সেগুলো যখন বন্টন করবেন, আপনার অবশ্যই সেটা লাইসেন্স থাকতে হবে, গভর্নমেন্টের কাছ থেকে অ্যাপ্রুভাল থাকতে হবে। বিষয়টা এরকম না যে আপনি গভর্নমেন্টকে ফি দিচ্ছেন, এটা গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে একটা লাইসেন্স, মানে গভর্নমেন্ট টাকার জন্য লাইসেন্স করছে, বিষয়টা এটা না। এটা টাকার চাইতে আরো বড় স্বার্থ। এটা স্বার্থটা হচ্ছে যে মানুষের জনস্বাস্থ্য যেটা, সেই জনস্বাস্থ্যটা হচ্ছে আপনাকে ঠিক রাখতে হবে। আমি জনস্বাস্থ্যের জন্য হানিকর এমন কোনো প্রক্রিয়া আমি কোনো কাজ করতে পারবো না। সো আপনাকে গভর্নমেন্টের কাছ থেকে ছাড়পত্র নিতে হবে যে আপনার কাজটা স্বাস্থ্যসম্মত কিনা এবং আইনসম্মত কিনা। এখন সেই লাইসেন্সটা হচ্ছে আপনাদের নেই, আপনারা লাইসেন্স ছাড়া বিজনেস করছেন, ঠিক আছে? এখন আমাদের যে ঔষধ আইন 1940, এই আইনের 18 গ ধারায় বলা আছে যে আপনি যদি লাইসেন্স ছাড়া উৎপাদন, বিক্রি বা বন্টন করেন, তাহলে সেটা অপরাধ হিসেবে গণ্য হবে। আর আপনারা যেহেতু লাইসেন্স ছাড়া বিক্রি করছেন এবং লাইসেন্স আমাদেরকে দেখাতে পারেননি, যেমন একজনের হচ্ছে আমরা date expired licence দেখলাম, মানে লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে গত বছর, তো উনি আর নবায়ন করেননি বা নতুন করে লাইসেন্স নেননি। তো এইটা যে আইনটা ব্যাখ্যা করলাম, সেই আইন অনুযায়ী যে বিষয়টা অপরাধ, এটা কি আপনারা স্বীকার করেন?
জি।
এটা আপনারা স্বীকার, বুঝতে পারছেন এটা অপরাধ? আচ্ছা, যেহেতু আপনারা অপরাধ স্বীকার করেছেন, মোবাইল কোর্ট আইনের 7-এর 1, 2 এবং 4 ধারা, এই ধারাগুলি অনুযায়ী আপনারা যেহেতু অপরাধ স্বীকার করেছেন, অপরাধ স্বীকারোক্তির ভিত্তিতে আমি আপনাদেরকে এখানে আমি একটা পানিশমেন্ট দেব। পানিশমেন্ট বলতে এটা কিন্তু ওই পানিশমেন্ট না যেটা আমরা আইনের চোখে বলি একটা শাস্তি, আমি শাস্তি দেব। তবে আমাদের শাস্তি দেওয়ার উদ্দেশ্য এটা না, উদ্দেশ্য এটা না যে আমরা শাস্তি দেওয়ার জন্য আপনাদেরকে শাস্তি দেবো, যে আজকে আসলাম আপনাকে শাস্তি দিয়ে গেলাম, এই আপনি এটা কেন করছেন, হ্যাঁ আপনি খারাপ, এটা না। আপনাকে একটা শাস্তি দিচ্ছি যাতে আপনি সেটাকে মাথায় রেখে পরবর্তীতে সংশোধনের সুযোগ আপনি নেন। আপনাদেরকে একটা সংশোধনের সুযোগ দিচ্ছি। আমাদের এই আইনে যেটা আছে, এই আইনে হচ্ছে সর্বোচ্চ আপনাকে 3 বছর জেল দেওয়া যাবে এবং অর্থদণ্ডের কোনো লিমিট নেই, কোনো নিম্ন সীমাও নেই, ঊর্ধ্বসীমা উল্লেখ করা নেই। তবে আপনাদেরকে যেহেতু সংশোধনের জন্য আমরা দিচ্ছি, আপনারা দ্রুত, আপনারা আজকে সম্ভব হলে লাইসেন্সের জন্য যে প্রক্রিয়া করা দরকার সেই প্রক্রিয়াটা নেন। আপনাদেরকে আমি প্রত্যেককে, যে পাঁচজন আপনারা লাইসেন্স দেখাতে ব্যর্থ হয়েছেন, প্রত্যেক দোকানকে 5000 টাকা করে আমি জরিমানা করছি। যদি অনাদায় করেন, মানে যদি দিতে না পারেন, in that case আপনাদেরকে 7 দিন করে জেল দেওয়া হবে। 5000 টাকা করে জরিমানা করলাম, জরিমানার টাকাটা দিতে পারলে আর জেলটা ইয়ে হবে না, অনাদায় 7 দিনের জেল, দিতে পারলে আর জেলটা হবে না।